এই হচ্ছে ভালো ব্রিডিংয়ের আরও একটা গুরুত্বপূর্ণ দিক। দেন এই হচ্ছে গ্রিবাজের বেবি। ভালো ব্রিডিং করানোর ক্ষেত্রে ভালো গ্রিটের বিকল্প নাই। গ্রিটের মধ্যে আছে শামুক চূর্ণ, ঝিনুক চূর্ণ, লাইমস্টোন। এই Kobutor People নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। আজকে সকালে ঘুম থেকে উঠে যখন লফটের ধারে কাছে আসছি, এসে দেখি যে কবুতরগুলা তৃতীয় টাইম ব্রিডিং এর জন্য প্রস্তুতি নিতেছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কবুতর পাললে আপনাদের কবুতর তৃতীয়বারের মতো অনায়াসে ওরা নিচ থেকে ব্রিডিং করবে এবং হোপফুলি ধারণা করা যায় কবুতরের বিন্দুমাত্র কোনো প্রবলেম হবে না। তো আমি যদি এক্সাম্পল হিসেবে আপনাদেরকে দেখাই, আমার অ্যাডপশনের এই যে জোড়াটা, হ্যাঁ দেখছেন তো, ও এই যে মাদের ধারে কাছে এসে এভাবে যে ডাকা স্টার্ট করছে, একটু আগে আমি ওদের যে অ্যাক্টিভিটিটা দেখছি, মানে আমরা যারা কবুতর পালন করি তারা তো জানি যে অ্যাকচুয়ালি কবুতরের কোন অ্যাক্টিভিটি কি বহন করে বা কি মিনিং করে। তো ও নর কবুতরটা মাদি কবুতরে ডিম দেওয়ার আগ মুহূর্তে আমি শেয়ার করছি এর আগেও যে ব্যাপারগুলা করে, যে বলতে না বলতেই, হ্যাঁ মানে যখন ডিম দেওয়ার সময় হবে এরকম করার মানে হচ্ছে সর্বোচ্চ 5 দিন, মানে ঊর্ধ্বে গেলে এক সপ্তাহের ভিতরে আপনার মাদি কবুতর ডিম দিবে। তো এইগুলারে যেহেতু আমি ছেড়ে পালি, এবং আরও একটা ব্যাপার হচ্ছে যদি আপনি ছেড়ে কবুতর পালেন, হ্যাঁ ছেড়ে কবুতর পালেন এবং কবুতরকে সপ্তাহে অন্তত 2 দিন গ্রিট খেতে দেন, ভালো মানের গ্রিট, ওকে, যেটার মধ্যে ভালো পরিমাণ সাপ্লিমেন্ট থাকে, উপকরণ থাকে, ওই ক্ষেত্রে কবুতরের ব্রিডিংয়ে বিন্দুমাত্র কোনো প্রবলেম হওয়ার কথা না। হ্যাঁ, তো এগুলার আমি দ্বিতীয় টাইম ব্রিডিং ওরা করে ফেলছে অলরেডি। তো এই হচ্ছে ওদের বেবি, হ্যাঁ এ হচ্ছে ওদের বেবি। তো আমি একটা ভিডিওতে শেয়ার করছিলাম যে ওর যে একটা বেবি হয়েছিল একটু অ্যাবনর্মাল হয়েছিল, ছোটো থেকে ঠিক ছিল, বাট বড় হওয়ার পরবর্তীতে কি ব্যথা পাওয়ার পরবর্তীতে ঘাড়ে ব্যথা পাইছিল না কোন কারণে ব্যথা পাইছিল আমি শিওর জানি না। তো এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে ওদের বেবি। হ্যাঁ, আর সেকেন্ড টাইম ব্রিডিংয়ের যদি অন্যান্য পেয়ারগুলো দেখায় আপনাদের, এই হচ্ছে এই যে ওদের বেবি, ঠিক আছে, সবজি জোড়ার সেকেন্ড টাইম ব্রিডিং করলো। দেন এই হচ্ছে গ্রিবাজের বেবি, পরবর্তীতে এই হচ্ছে গোল্লার বেবি। আমি আজকে মালসাগুলো ক্লিন করে দিব সব, কারণ অনেক ময়লা হয়ে গেছে, আরেকবার ক্লিন করলেই দেখা যাচ্ছে যে হয়ে যাবে। দেন এই হচ্ছে আমার অ্যাডপশনের হুচু প্রচুর জোড়া। হ্যাঁ, তো আফটার লং টাইম, হ্যাঁ আফটার লং টাইম হুচু পুচু জোড়া বাচ্চা তুলছে। হুচু পুচু ডিম যে দিত, ফার্স্টের দিক দিয়ে দেখা যাচ্ছে যে ওর দুইটাই ডিম দিত, বাট একটা ডিম টোটালি জমতো না। বাট রিসেন্ট যে ব্যাপারটা হয়েছে যে হুচু পুচুর কি হয়েছে, রুমে ঢুকবা? হুচু প্রচুর দুইটা ডিমই জমছে এবং দুইটা বাচ্চাই ফুটছে, এবং হোপফুলি বলা যায় যে ওরা এবার দুইটা বেবি তুলবে। এই যে বলতে না বলতে হুচু পুচুদের রুমে চলে আসছে। যেটা বলতে চাচ্ছিলাম আপনাদের যে ভালো ব্রিডিং করানোর ক্ষেত্রে, হ্যাঁ, ভালো ব্রিডিং করানোর ক্ষেত্রে ভালো গ্রিটের বিকল্প নাই। তো এই হচ্ছে গ্রিট, যেটা আমি আমার নিজের হাতে বানাইছি। আর এইখানে হচ্ছে যে ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইম ব্রিডিংয়ের কিছু ডিম মানে আমি সংরক্ষণ করে রাখি, আমার কাছে ভালো লাগে। দেন পরবর্তীতে গাছের সার হিসাবে আমি গাছে দিয়ে দিই। তো এগুলা থাকুক এই জায়গায় আপাতত। আর এই হচ্ছে গ্রিট, কবুতরকে প্রোভাইড করলাম। আস্তে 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 একটু চাপো, একটু চাপো। তো এই গ্রিটের মধ্যে কি কি আছে দেখেন। হ্যাঁ, গ্রিটের মধ্যে আছে শামুক চূর্ণ, ঝিনুক চূর্ণ, লাইমস্টোন, হ্যাঁ, ডিমের খোসা, বিট লবণ, আরও অন্যান্য অনেক উপকরণ আছে, সমুদ্রের ফেনা। হ্যাঁ, এই হচ্ছে গ্রিট। তো কবুতরকে এইভাবে একবার উন্মুক্ত অবস্থায় আমি গ্রিট খেতে দিই, তো কবুতর ফুললি মজা করে খায়। এখন দেখার বিষয় হচ্ছে আমার এইখানে এই ওদের কি অবস্থা। হ্যাঁ, ওদের বেবিও ঠিক আছে। অ্যাকচুয়ালি ঘুঘুর বেবি এত পরিমাণ ছোট হয়, হ্যাঁ, মানে নিজের কাছে একটা ভয়ভীতি কাজ করে যে অ্যাকচুয়ালি ওদের বেবি টিকবে কিনা, এত পরিমাণ ছোট হয় যে ক্রপ মিল্ক হবে কিনা। বাট মজার ব্যাপার হচ্ছে যে হ্যাঁ, দুইটা বেবি ঠিক আছে এবং সুন্দরভাবে ক্রপ মিল্ক খাওয়াইছে। আর ঘুঘু যেহেতু এইটাই হচ্ছে আমার ফার্স্ট টাইম পালার জোড়া, তো ওরা খুবই শান্তশিষ্ট থাকে, মানে ওদের জগৎটা কবুতরের থেকে একটু অন্যরকম আমার কাছে আর কি যেটা মনে হয়েছে। জানি না সব ঘুঘু এরকম কিনা, বাট আমার কাছে একটু মনে হয়েছে, এটা আর কি শেয়ার করা। এইখানে কবুতরগুলারে গ্রিড দিছি, দেন রিসেন্ট যে খাবার মিক্সটা করছি 10টা আইটেম আছে। আর কবুতরগুলারে তো এখানে ছাড়াই থাকে। দেন পরবর্তীতে এই হচ্ছে ভালো ব্রিডিংয়ের আরও একটা গুরুত্বপূর্ণ দিক, যে কবুতরগুলারে এরকম যারা আমরা ঢাকায় কবুতর পালন করি তারা এরকমভাবে মাটির কিছু একটা ব্যবস্থা করে দিন যেন কবুতর রিল্যাক্সে মাটি খাইতে পারে। আর যদি 4 থেকে 5 পদের মাটি রাখতে পারেন সেক্ষেত্রে আরও সবচাইতে বেস্ট। হ্যাঁ, মানে যত ক্যাটাগরির যত বেশি পরিমাণ আইটেমের মাটি রাখবেন তত বেস্ট। আর যেহেতু খাবার আইটেম 10টা আছে, দেন পরবর্তীতে মাঝে মাঝে আমি আবার বাইরে কবুতরগুলোরে ছাড়ি। আমার এই পুরো ছাদ জুড়ে ওরা বিচরণ করে এবং ওদের পছন্দ মতো আইটেম খায়, কি খায় না খায় প্রাকৃতিকভাবে গাছের গোড়া থেকে ওরাই ভালো জানে, ঠিক আছে। তো সেই কারণে দেখা যাচ্ছে যে হোপফুলি ওদের ব্রিডিং আর কোনো প্রবলেম হবে না, এ হচ্ছে ব্যাপার। ইয়েস, আচ্ছা, আরে আরে দেখাইতে পারলাম না। ওকে, তো এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।